আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
Assalamualaikum.
Waalaikumsalam.
<laughs> ও তো প্রতিদিন এই রাস্তা দিয়ে নামাজ পড়তে যায়, ওকে তো আমার ফাঁদে আমি কোনো মতেই ফেলতে পারি না। আজকে ওকে নতুন রকম স্টাইলে ফাঁদে ফেলবো। এই রূপে তো আর আমার ফাঁদে পড়ছে না, আমি এখন একটা মানুষের রূপ নিয়ে ওকে আমার ফাঁদে ফেলবো। <laughs>
<laughs> এখন ওকে আমি আমার ফাঁদে ফেলবো। আয় এদিকে, তোকে এখন আমি কিভাবে নামাজ থেকে আটকাই এটাই দেখবি, আর তুই কিভাবে নামাজে যাস এটাও আমি দেখবো। এই মনে, এই শোন, এখানে একটু ভয়।
কি হলো?
কোন যাচ্ছিস তুই?
নামাজ পড়তে।
এই তুই একটা কাজ করে দেবে?
কি কাজ বলেন?
তুই ওই দোকানে যায় দুটো বিড়ি কিনে আন।
এখন তো নামাজের সময়, বিড়ি কিনতে গেলে দেরি হয়ে যাবে।
ওই তুই বড় মানুষের মুখে মুখে কথা বলিস, বড় মানুষ যেটি বলে সেটি শুনতে আছে জানিস না? যা নিয়ে আয়, যা, আমি টাকা দিচ্ছি, নিয়ে আয়। এটা ধর, দুটো বিড়ি নিয়ে আয়, পরে নামাজ পড়তে যাবে। তো নামাজ পড়া আজকে আম্মা করে আমি দেখবো না, দাঁড়া, তুই তো আমার ফাঁদে পড়ে গেছিস, যা। তোরা নামাজ পড়া হবে নি, ভালোই দেখছে নে। এ বিড়ি নিয়ে আইছিস?
নেন।
বয় এখানে কথা আছে।
না বয়স আমার নামাজে দেরি হয়ে যাবে।
আরে বয় বলছে এখানে। তুই তো দেখছি খুব বেয়াদব, তুই জানিস না বড় মানুষ যেটা বলে সেটা শুনতে হয়। এখন আমি বিড়ি কেমন খাচ্ছে দেখ। তুই বিড়ি খাস?
না।
খাস নে? না তুই বিড়ি জ্বালা ধর,
না
আমি জ্বালাচ্ছি দাঁড়া। আহ এই তোকে বয় বললাম না দরকার আছে, তোকে আর একটা কাজ করাবো, বিড়িটা খায় নি দাঁড়া।
ভাই আমি যাই। আপনাকে যা। ও তুই শয়তান, তুই মানুষ থেকে আমি ঢোকা দিবি, দাঁড়া তোর মজা দেখাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।